তোমাকে দেখব বলে প্রত্যেকটি প্রহর অপেক্ষায় কেটে যায়। মাঝে মাঝে মনে হয় বৃষ্টি ভেজা দুপুরে ঘুমন্ত শহরের ফাঁকা রাস্তায় দেখব তোমায়, অথবা ঘামের ভিড়ে শুভ্রতার অনুভূতি ছুঁয়ে যাবে বর্ষার ভেসে যাওয়া মেঘমালায়। প্রতিদিন এভাবেই কল্পনায় নির্বিকারভাবে ডুবে যায় ভাবতে ভাবতে। নেই বলেই অদৃশ্য এক প্রণয়ের অনুভূতি ভিজিয়ে দেয় সুনিপুণ কৌশলে সেই মুহূর্তগুলোয়। আমাদের গল্পগুলো যে জলজ্যান্ত বৃষ্টির মতো, তাই সহসা বুঝতে পারি ভেজা তোয়ালের শীতল স্পর্শগুলো। এখন নিঃশব্দে হেঁটে যাই সঙ্গীহীন হয়ে, স্তব্ধ হয়ে ধূসর চিৎকারে। আজ আমি দীর্ঘ পথের ক্লান্তির মতো নিশ্চুপ। আজ আমার কণ্ঠে বসন্ত নেই। বিলাপহীন দীর্ঘশ্বাসে ছেয়ে আছে এক বুক নির্জনতা। জানি না কেন যে আষাঢ় এলেই মন খারাপের বিলাসিতায় পেয়ে বসে, বিষণ্ণ চোখে দুঃখ ছড়ায়। এখনও ভিজতে ইচ্ছে করে, তোমার একলা রোদে পড়তে ইচ্ছে করে। গোধূলির সোনা রঙে যেদিন তুমি এলে, সেদিনই মুগ্ধতা ছুঁয়েছিল বৃষ্টি ধোয়া শেষ বিকেলে। মনে হলো ক্ষণিকের মধ্যে স্নিগ্ধতার একরাশ টিকরানো আলোয় ডুবিয়ে দিয়ে গেলে। বহুদিন পরে মনের কোণে উঁকি দিয়ে গেল ফেলে আসা মায়াবী সন্ধ্যার একফালি মুহূর্তটুকু। মাঝে মাঝে ভেতর থেকে মনে হতো ফুরিয়ে যাচ্ছি। অজস্র কাঁঠালি চাপার সুঘ্রাণ ভেসে আসত, আর ততবারই দুর্বলতা গ্রাস করত আনাচে কানাচে। কি ভীষণ অস্থিরতা ছিল বুকের পাঁজরে, বোঝাতে পারবো না। আসলেই ভালোবাসা একটা নেশা, তাই তো ভয় হয়। কাঁটাতারের বেড়া টপকিয়েই বারবার ছুটে যেতে ইচ্ছে হয়। আমি চাই প্রচণ্ড ঠান্ডা হাওয়ায় এসে উষ্ণতার সবটুকু প্রেম শুষে নিয়ে যাও, টেনে নিয়ে যাও সবটুকু ভালোবাসা। দু চোখে কাজল টেনে খোপায় গুজে নাও, দু চোখে কাজল টেনে খোপায় গুজে নাও আমার স্পর্শটুকু। নীল চোখে বর্ষা নামাও, মাঠঘাট প্রান্তর ধুয়ে মুছে দাও। বর্ষাকালে বৃষ্টির অঝোর ধারায় পাতাগুলো ধুয়ে মুছে চাকচিক্য আকার ধারণ করে।